দেখি আমাদের বাসায় নতুন করে কোন মহিলা জানি চলে আসছে বোরকা পরা। কে রে ভাই, আপনি কে? এরম দিক বোরকা টোরকা পরে টরে আল্লাহ, এ কোন ধরনের কথা? কে আপনি? হ্যাঁ,
আমি আপনার সতীন।
সতীন, সতীন রে দেবো ঝাঁটা দিয়ে পিটাইয়ে।
আপনার স্বামী বাসায় আছে? আপনার স্বামী কি বাসায় আছে?
আমার স্বামী তো বাসায় আছেই।
আপনার স্বামীকে ডাকেন না। আপনার স্বামীকে ডাকেন। আপনার স্বামী
গাইজ, আপনারা কি হাসবেন? আমি আরো বেশি হাসতেছি।
আপনার স্বামীকে ডাকেন না। আপনার স্বামীর সাথে একটু কথা আছে। তাড়াতাড়ি একটু ডাকেন।
আপনারা কি হাসবেন? আমি হাসতে
তাড়াতাড়ি একটু ডাকেন না, স্বামীর সাথে তো কথা আছে।
হাসতে হাসতে বাঁচতেছি।
আপনার স্বামী নাচে দিয়ে আসেন, নাচে দিয়ে। আপনার স্বামীকে একটু ডাকেন না।
আমার ছেলে দেন কিরকম করে ও দেখে। আব্বু, এটা কে? আব্বু, আব্বু, এটা কে?
বাবা হিরো, বাবা আলম, তোর জন্য কত কিছু করা লাগতেছে। কি একটা ডায়লগ দিলি যে বাবা নাকি গর্ভবতী হয়। বাবা যদি গর্ভবতী হয় তাহলে তো এই অবস্থা হইব, এই অবস্থা হইব, মুখে দাড়ি, নিচে বাবার পেট। এখন বাবা যদি গর্ভবতী হয় তাহলে তো এই অবস্থা হইব রে। বাবা হিরো, বাবা আলম, তোর প্রতি রিকোয়েস্ট, এরকম ভিডিও আর বানাস না, তোর জন্য আমাদের সাফার করতে হয়। তুই সাফার করস তো ডায়লগ তো চলে যাস, পাবলিকের ডিমান্ডে আমাদের ভিডিও বানাইতে হয়। এই যে তুই একটা ডায়লগ দিছস যে বউ গেলে বউ পাবেন, বাবা গেলে দেই বাবা 10 মাস 10 দিন গর্ভধারণ করছে, সেই বাবা গেলে সেই বাবারে কই পাবেন? শালা বাবা কি কোনোদিন গর্ভধারণ করে? বাবা কি কোনোদিন গর্ভবতী হয়? বাবা গর্ভবতী হইলে এই অবস্থা হইব, বাবার নিচে পেট উঁচু থাকবো, মুখের দাড়ি থাকবো, এটা কি ভালো দেখা যাইবো? নেক্সট টাইমে সাংবাদিকদের সামনে আসলে ভালোভাবে সাক্ষাৎকার দিও। হিরো বাবা, হিরো বাবা আলম, তোমার প্রতি রিকোয়েস্ট, ঠিক আছে? হিরো আলমের ডায়লগ দেওয়ার জন্য, ভিডিও বানানোর জন্য এই গেট আপে আসছিলাম, তুমি তো দিলা সব বারোটা বাজাইয়া। কেমন লাগতেছে আমাকে?
ভালোই লাগতেছে। বোরকাটা আমি পরলেও অত ভালো দেখা যায় না, আপনি যে পরছেন। সত্যি কথা।
তাই না? খুব সুন্দর লাগতেছে।